সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থী ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজ তোমাদের বাংলা দ্বিতীয় পত্রের দুই হাজার পঁচিশের চূড়ান্ত সাজেশন, একশো পার্সেন্ট কমন সাজেশন, মানে এখান থেকে তুমি পড়লে পারে তোমার এটা আসবে, টেনশন কোনো কারণ নেই। এখানে তুমি তুমি পড়বে যতগুলো আমি দিব। দেখো তোমাদের কিন্তু বাংলায় প্রথমে এক নম্বরে আসবে কিন্তু এমসিকিউ, এমসিকিউ আসবে, হ্যাঁ এমসিকিউ। এমসিকিউটা আমি আরেকটা ভিডিওতে দেখিয়ে দেবো এবং পূর্ণ এমসিকিউ এমসিকিউ দেখিয়ে দেবো, সেখান থেকে তুমি অবশ্যই কমন পাবা, হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা। আর তোমাদের দুই নম্বরে আসে হচ্ছে অনুচ্ছেদ, হ্যাঁ অনুচ্ছেদ, যাতে হচ্ছে তোমার দশ মার্ক, সম্ভবত দশ মার্ক। এরপরে তিন নম্বরে আসে হচ্ছে তোমার সারাংশ বা সারমর্ম, সারাংশ অবলিক সারমর্ম, দুটোর যে কোনো একটা আসতে পারে, সারাংশ না সারমর্ম, তাই একই কথা। এবং চার নম্বরে তোমার আসবে হচ্ছে ভাব সম্প্রসারণ, ভাব সম্প্রসারণ সম্প্রসারণ। পাঁচ নম্বরে তোমার আসবে চিঠিপত্র, চিঠি অবলিক আবেদন, হ্যাঁ আবেদন, কিংবা আসতে পারে আমন্ত্রণপত্র, আমন্ত্রণপত্র, আমন্ত্রণপত্র আসতে পারে। এবং ছয় নম্বরে আমি তোমাদের সবকিছু লেখার নিয়মও দেখিয়ে দেবো। প্রথমে তোমাদের সাজেশন দেবো, পরবর্তীতে লেখার নিয়ম দেখিয়ে দেবো। ভিডিওটি আশা করি তোমাদের জন্য খুবই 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 গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং প্রত্যেকটা জিনিস কিন্তু তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। এখান থেকে কম আসার সম্ভাবনা হান্ড্রেড পার্সেন্ট। এরপরে তোমাদের আসবে ছয় নম্বর প্রতিবেদন আসবে, প্রতিবেদন আসবে। সাত নম্বরে আসবে হচ্ছে প্রবন্ধ রচনা, প্রবন্ধ রচনা রচনা। এই ছিল তোমাদের মূলত আহ সবকিছু মিলাইয়ে যা যা তোমাদের আসবে প্রত্যেকটা, এটা পাঁচ মার্ক, এটা দশ মার্ক, এটা দশ মার্ক, এটা পাঁচ মার্ক, এটা দশ মার্ক, আর তোমাদের এমসিকিউ ত্রিশটা। তো ভিডিওটি তাহলে কথা না বাড়িয়ে শুরু করি, এবং যারা নতুন আছে তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো, কারণ পরবর্তীতে তোমাদের ইংলিশ, গণিত এবং অন্যান্য যতগুলো সাবজেক্ট আছে সবগুলো সাবজেক্টে কমন সাজেশন পাবা তোমরা, এবং এখান থেকে তোমার হান্ড্রেড পার্সেন্ট কমন আসবে। তোমার যদি এ প্লাস পাইতে হয়, তুমি যদি এ প্লাস পাওয়ার চিন্তা ভাবনা করো তাহলে এখান থেকে অবশ্যই তুমি পড়ো, আশা করি তোমরা অবশ্যই কমন পাবা। তাহলে চলো কথা না বাড়িয়ে শুরু করি। আমরা প্রথমে এমসিকিউ ভিডিও ক্লাসটা আমরা পরে, আমি পরে একদিন তোমাদের দিয়ে দেবো, আর একটা দিন একটা ভিডিওতে। চলো আমরা অনুচ্ছেদ থেকে শুরু করি, তারপরে সারাংশ, চিঠিপত্র, আবেদনপত্র, তারপর সারাংশ, সারমর্ম সব পরপর দিব। দেখো তোমাদের অনুচ্ছেদ আছে নারী শিক্ষা এক নম্বরে, কোনটা কোনটা ইম্পর্টেন্ট আমি কিন্তু তোমাদের বলে দেবো। নারী শিক্ষা আছে, বাংলা নববর্ষ আছে, ইন্টারনেট, পরিবেশ দূষণ, বইমেলা, সড়ক দুর্ঘটনা, মোবাইল ফোন, এটা কিন্তু সকল বোর্ডের জন্যই প্রযোজ্য। দেখো নারী শিক্ষা কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এরপর বাংলা নববর্ষ, এইটাও খুবই গুরুত্বপূর্ণ।
থ্রি স্টার, সবগুলো three star. Internet three star, আমি কিন্তু বেশি তোমাদের দেই নাই। পরিবেশ দূষণ টু স্টার, হ্যাঁ পরিবেশ দূষণ টু স্টার। বইমেলা, বইমেলা টু স্টার, সড়ক দুর্ঘটনা থ্রি স্টার এবং মোবাইল ফোন থ্রি স্টার। এখান থেকে তুমি এবার পরীক্ষায় বাংলা নববর্ষ এবং নারী শিক্ষা দুটোর ভিতরে যে কোনো একটা চলে আসতে পারে, এবং ইন্টারনেট, এই তিনটের ভিতরে যে কোনো একটা চলে আসতে পারে। এবার চলো বাংলা চিঠিপত্র বা আবেদনপত্র, এটা দেখি। ঐতিহাসিক ভ্রমণের অভিজ্ঞতা জানিয়ে বন্ধুর নিকট পত্র, এখানেও বন্ধুর নিকট পত্র, হ্যাঁ বন্ধুর নিকট পত্র, বন্ধুর নিকট পত্র লিখো। ঐতিহাসিক স্থানের ভ্রমণ, ভ্রমণ আমি কিন্তু তোমাদের চিঠিপত্র বা আমন্ত্রণপত্র কিভাবে লিখতে হয় সেটা দেখিয়ে দেবো আমি। তাহলে ভিডিওটি লং হতে পারে, যদিও লং হয় তোমাদের জন্য খুবই প্রয়োজনীয় এবং তোমরা অবশ্যই সেটা দয়া করে দেখবা, তাতে তোমার তোমাদের উপকার হবে। তোমাদের আগামীতে যে বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা, এটা তোমাদের উপকার হবে। চলো দুই নম্বর দিচ্ছি জীবন লক্ষ্য জানিয়ে মা অথবা বাবার নিকট পত্র। মা হতে পারে, বাবা হতে পারে, কিংবা বন্ধু হতে পারে, যে কোনো একটা হতে পারে। এসএসসি পরীক্ষার্থী প্রস্তুতির কথা জানিয়ে পত্র লিখো। এসএসসি পরীক্ষার প্রস্তুতির কথা জানিয়ে পত্র লিখতে হবে। আর পাঠাগার স্থাপনের জন্য আবেদনপত্র লিখতে হবে। এটা হচ্ছে আবেদনপত্র, এই নিচে দুটো আছে আবেদনপত্র। আর শিক্ষা সফরে যাওয়ার জন্য আবেদনপত্র। আর একটা আবেদনপত্র আছে, যেটা যদি আমি তোমাদের বলি যে সেই আবেদনটা হচ্ছে ক্যান্টিন, হ্যাঁ ক্যান্টিন, ক্যান্টিনের জন্য আবেদনপত্র, আবেদনপত্র এটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আবেদনপত্র। এবার আসি আমন্ত্রণ পত্র। আমন্ত্রণ পত্র দেখো কি কি দিয়েছি আমি। রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে আমন্ত্রণ পত্র এক নম্বরে। দেখো পরবর্তীতে আহ তোমাদের বলা হয়েছে আমন্ত্রণপত্র রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে আমন্ত্রণপত্র এবং স্বাধীনতা দিবস উপলক্ষে আমন্ত্রণপত্র, নাগরিক সম্বর্ধনা উপলক্ষে আমন্ত্রণপত্র। এবং এছাড়াও তোমাদের আরো একটা যদি আমন্ত্রণপত্রের কথা বলি আমি, সড়ক দুর্ঘটনা, সড়ক দুর্ঘটনা, দুর্ঘটনা কিংবা এর প্রতিকার, হ্যাঁ প্রতিকার, দুর্ঘটনা কিংবা প্রতিকার সম্পর্কে, প্রতিকার, প্রতিকার সম্পর্কে আহ তোমার এটা আসতে পারে, যে কোনো একটা বিষয়ে আমন্ত্রণপত্র আসতে পারে, আমন্ত্রণ, আমন্ত্রণ পত্র। তো চলো আমরা পরবর্তীতে চলে যাই আহ তোমাদের আহ সারাংশতে আর ভাব সম্প্রসারণে। দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা সারাংশ বা সারমর্মে যাই। দেখো সারাংশ আমি দিয়েছি মোট একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। সারমর্ম দিয়েছি একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। আর ভাব সম্প্রসারণ হচ্ছে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আটটা, মাত্র আটটা দিয়েছি। আশা করি এগুলো থেকে তোমরা কমন পাবা।
তো দেখো প্রথমে দিচ্ছি অব আছে বলেই পৃথিবী সুন্দর, মানুষের মূল্যবোধ কোথায়। তোমাদের কিন্তু এইটা আমি থ্রি স্টার দেবো এবং এইটা থ্রি স্টার দেবো, এই দুটো কিন্তু থ্রি স্টার দেবো। এরপর দেখো মাতৃ স্নেহের তুলনা নেই, এটা টু স্টার দেবো আমি। আজকে দুনিয়া বড়ই কঠিন, বড়ই কঠিন, বিদ্যা মানুষের মূল্যবান সম্পদ, এটাকে আমি কিন্তু থ্রি স্টার দেবো। অনলি মাত্র তিনটাকে থ্রি স্টার দিলাম, তোমরা আশা করি এটা পড়ে নেবে। আর সারমর্ম দেখো দিয়েছি বসুমতী তুমি কেন এটা, আর হচ্ছে কোথা স্বর্গ কোথা নরক, এটা এসেছে নতুন শিশু তাকে দিতে হবে আহ অধিকার, ওরে আমার নবীন ওরে আমার কাঁচা, আদমরাদের খাতির তুই বাঁচা, আসতেছে শুভ দিন। দেখো আমি তোমাদের এইখানে আহ মোটমাট এই তিনটাই কিন্তু থ্রি স্টার দেবো, এটা দুইটা আছে তিনটা, তিনটা কিন্তু থ্রি স্টার দেবো। এই তিনটা তোমরা সুন্দর করে পড়বা, অন্যান্যগুলো পড়বা, তারপরে তিনটা বেশি করে পড়বা। ভাবসা বসে দিয়েছি মানুষ বাস তার বয়সের মধ্যে ভোগে নয়, ত্যাগের প্রকৃত সুখ, দুর্জন বিদ্যান হলে কর্তব্য, কীর্তিমানে মৃত্যু নেই, জন্ম যথা কর্ম হলো, কোথায় রাজ্য পৃথিবী কদময়, পূর্ণিমা চারজন ঝলসানো রুটি, বিশ্বের যা কিছু মহান সৃষ্টিকর, অর্ধেক তার করেছিলেন অর্ধেক তার নর, অন্যায় যে করে অন্যায় যে সহ, দুজনে সমান অপরাধী। তো তোমাদের ভিতরে আমি কিন্তু এই যে এই কটাকে থ্রি স্টার দেবো। দেখো এই যে একটা, তারপর দুজন বিদ্বান হলেও পরিত্যাজ্য এই যে একটা, কীর্তি মানে মৃত্যু নেই এই একটা, ক্ষুধা রাজ্য পৃথিবী গদ্যময় এই একটা, আর হচ্ছে অন্যায় যে করে অন্যায় যে সহায় দুজন সম অপরাধী। এগুলো কিন্তু আমি থ্রি স্টার দিয়েছি, আশা করি এখান থেকে তোমরা কমন প্রশ্ন পাবা। তো চলো আমরা চলে যাচ্ছি, আমাদের কটা শেষ হয়েছে, অনুচ্ছেদ হয়ে গেছে আমাদের, সারাংশ বা সারমর্ম হয়ে গেল, ভাব সমস্যা হয়ে গেল। এবার চিঠি আবেদনপত্র বা এটাও তো হয়ে গেছে আমাদের, প্রতিবেদন আছে, প্রবন্ধ রচনা আছে। তাহলে এগুলো আমরা দেখে আসি। দেখো এই প্রতিবেদনে মূলত তোমাদের দশ মার্ক আছে, প্রতিবেদনটা দশ মার্ক। দেখো প্রতিবেদন দিয়েছে মাতৃভাষা স্বাধীনতা শোক দিবস উপলক্ষে আছে প্রতিবেদন করতে হবে, সড়ক দুর্ঘটনা বর্ণনা দিয়ে প্রতিবেদন করতে হবে, খাদ্যে ভেজাল তার প্রতিকার, খাদ্যে ভেজাল ও প্রতিকার সম্পর্কে প্রতিবেদন লিখতে হবে, জঙ্গিবাদ কিংবা সন্ত্রাস বিরোধী মাদককে না বলুন এই সম্পর্কে একটা প্রতিবেদন তোমার লিখতে হবে, নবীনবরণ বিদায় অনুষ্ঠান, বিদ্যালয় সাংস্কৃতিক অনুষ্ঠান, ধর্মীয় উদ্যোগতি। একটু খেয়াল করে দেখো আহ তোমাদের কিন্তু আমি কয়েকটা একটু স্টার চিহ্ন দেওয়া, যেমন মাতৃভাষা দিবস এটা কিন্তু থ্রি স্টার দিচ্ছি, আর খাদ্যে ভেজাল ও প্রতিকার এটা কিন্তু থ্রি স্টার তোমাদের দিচ্ছি আমি, তারপরে জঙ্গিবাদ এটাকে থ্রি স্টার দিচ্ছি, এবং তোমাদের এখানে আছে বিদ্যালয় সাংস্কৃতিক অনুষ্ঠান এবং নবীনবরণ, এটা কিন্তু থ্রি স্টার দিচ্ছি। মাদককে না বললে এটাও খারাপ না, তারপরে তোমরা প্রত্যেকটা দেখে যাবা, তার ভিতরে এগুলো একটু বেশি করে দেখবা। প্রবন্ধ রচনা আছে কৃষিকাজে বিজ্ঞান, এটা তো hundred percent three star, four star দিলেও মন্দ হয় না। পরিবেশ দূষণ তার প্রতিকার, স্বদেশ প্রেম, মাদক শক্তির প্রতিকার, এটাও থ্রি স্টার।
অদম্য অগ্রযাত্রা বাংলাদেশ, এটা থেকে স্টার, মানব কল্যাণ বিজ্ঞান, এটা থেকে স্টার অবলিক ফোর স্টার, স্বদেশ প্রেম আছে, বাংলাদেশের পর্যটন শিল্প আছে। এইগুলো তোমাদের মূলত প্রতিবেদন এবং প্রবন্ধ রচনা, এগুলো পড়লে আশা করি এখান থেকে কমন পাবা তোমরা, হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা। তোমরা যে বোর্ড থেকে পরীক্ষা দাও কিনা সে বোর্ড থেকে কমন পাবা আশা করি। তো তারপরেও যদি পারো একটু এখান থেকে সেখান থেকে একটু তোমাদের যদি ভালো লাগে সেটা পড়ে নিতে পারো। তো দেখো, এরপরে আমি তোমাদের একটু দেখাবো হচ্ছে তোমরা কিভাবে অনুচ্ছেদ লিখবা, আর কিভাবে সারাংশ লিখবা, সারমর্ম ভাষণ লিখবা, কেমনে চিঠিপত্র, আবেদনপত্র, আমন্ত্রণপত্র লিখবা, কেমনে প্রতিবেদন বা প্রবন্ধ রচনা লিখবা কিভাবে। তাহলে প্রথমে আমরা অনুচ্ছেদ থেকে শুরু করি, একদম প্রথম থেকে। দেখো একটু খেয়াল করো, এগুলো প্রত্যেকটা তোমরা আহ স্ক্রিনশট দিয়ে রাখবা, সবগুলা স্ক্রিনশট দিয়ে রাখবা। আর এগুলো কিন্তু সবাই সবকিছু পড়ে ফেলবা, সব সবটা পড়ে ফেলবা। দেখো প্রথমে আমাদের কি আছে, প্রথমে আমাদের আছে এক নম্বরের প্রতিবেদন। আমি যদি তোমাদের প্রতিবেদনের কথাটা সরি তোমাদের এক নম্বরে আছে হচ্ছে অনুচ্ছেদ। অনুচ্ছেদ দেখো, অনুচ্ছেদ লেখার সময় তুমি কিন্তু সরাসরি এই অনুচ্ছেদটা যে সম্পর্কে, ধরো যে কোনো একটা অনুচ্ছেদ তোমাদের আসলো, আহ যে কোনো একটা অনুচ্ছেদ, ধরো বই পড়া কিংবা ছবি আঁকা, যেটাই আসলো, ধরো বই পড়া আসলো কিংবা ছবি আঁকা আসলো, তো তুমি তাহলে তোমাদের প্রথমে হচ্ছে অনুচ্ছেদটা তুমি কিভাবে করবে একটু দেখো, একটু খেয়াল করবা। দেখো আমি তোমাদের যদি বলি যে তোমাদের অনুচ্ছেদে আহ নারী শিক্ষা আসলো, তুমি সুন্দর করে এইভাবে নারী শিক্ষাটা লিখলা, হ্যাঁ। কিংবা তোমাদের আসলো হচ্ছে যৌতুক প্রথা, যৌতুক প্রথা, যৌতুক প্রথা, তুমি যৌতুক প্রথাটা এইভাবে লিখবা। লেখার পরে সুন্দর করে নিচে একটা আন্ডারলাইন করবা সুন্দর করে। এটা তুমি যে বিশেষ করে নীল কলম দিয়ে করলে ভালো হয়, বা সবুজ কলম দিয়ে করো না, এবং লাল কলম দিয়ে করার দরকার নেই। সবুজ এবং লাল কলম আসলে গ্রহণযোগ্য নয়। তো এটা লেখার পরে তুমি সুন্দর করে এখান থেকে লেখা শুরু করবা। মনে রাখবা যে যেখান থেকে তুমি লিখতেছো, আহ যেখান থেকে তুমি লিখতেছো, প্রথমে তুমি লিখে নেবা যে এক নং প্রশ্ন উত্তর কিংবা পাঁচ নং প্রশ্ন উত্তর, এবার লিখে নিলা পাঁচ নং প্রশ্ন উত্তর, যদি পাঁচ নং থাকে পাঁচ নং প্রশ্ন উত্তর, কিংবা এক নং থাকলে এক নং প্রশ্ন উত্তর লিখে নিলা। এবার তুমি এটা লেখার পরে সুন্দর করে এর নিচে একটা আন্ডারলাইন করবা। তারপরে তুমি এখানে সুন্দর করে শুরু করলা যে নারী শিক্ষা এখান থেকে শুরু করছো। একটু খেয়াল করো, এই বরাবর কিন্তু আসবা, অন্তত এখানে একটু ফাঁকা রাখবা। হ্যাঁ, নারী শিক্ষা, যে নারী আমাদেরও বর্তমান দেশে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, এই পৃথিবীতে যা করেছে অর্ধেক নারী অর্ধেক নর, যে কোনো তুমি যে কোনো কিছু লেখা, এখন পর পর সিরিয়ালে কিন্তু তুমি লিখে যাবা, এইভাবে পর পর সিরিয়ালে লিখে যাবা। এটা অন্তত আহ অনুচ্ছেদ পাঁচ লাইন বা সাত লাইন কিংবা দশ লাইন উপরে লিখতে হয়। হ্যাঁ, উপরে দশ লাইন, আর দশ লাইন পর্যন্ত লিখলেই হবে।
উপরে দশ লাইন মতো লিখবা, দশ লাইনের বেশি লেখার দরকার নেই। আর তোমার এত দরকার নেই যে দুই পৃষ্ঠা তিন পৃষ্ঠা লিখতে হবে, পাঁচ পৃষ্ঠা লিখতে হবে, এমন কিছু দরকার নেই। দেখো পরবর্তীটায় যদি আমি যাই, খেয়াল করো পরবর্তীতে আছে হচ্ছে সারাংশ বা সারমর্ম। দেখো সারাংশ বা সারমর্ম তুমি ঠিক অনুরূপভাবে আগেরটার মতো ছয় নং প্রশ্ন উত্তর কিংবা দুই নং প্রশ্ন উত্তর এভাবে লেখা, দুই নং প্রশ্ন উত্তর, দুই নং প্রশ্নের উত্তর লিখে এখানে আন্ডারলাইন করবা। তুমি চাইলে নীল কালি দিয়ে আন্ডারলাইন করতে পারো, কিংবা তুমি কিন্তু অবশ্যই বল পেন দিয়ে আন্ডারলাইন করবা, কিন্তু জেল পেন দিয়ে করো না। জেল পেন দিয়ে কিন্তু আন্ডারলাইন করো না, not gel pen allow নয়, জেল পেন নয়, জেল পেন হবে না, জেল কলম যেটা আছে সেটা হবে না কিন্তু, খরচ, ঠিক আছে, মাথায় রেখো এটা। দেখো সারাংশ তুমি লিখবা, সারাংশ লিখবা বা সারমর্ম লিখবা, এই পাশে লিখে নেবা। সারাংশ লিখতেছো, যদি সারাংশ লেখো সারাংশ এভাবে লিখে লেখা শুরু করে দেবো, এখান থেকে লেখা শুরু করে দেবা, এখান থেকে লেখা শুরু করে দেবা, ঠিক আছে। এখান থেকে লেখা শুরু করে যদি এখানে শেষ হয় তারপরে আবার এখান থেকে শুরু করবা, এখান থেকে শুরু করবা, হ্যাঁ এখান থেকে শুরু করবা। এটা মূলত এটাও পাঁচ সাত লাইনের ভিতর লিখতে হয়। সারাংশ প্রতিবেদন যদি তুমি পনেরো লাইন লেখো তাতেও সমস্যা নেই, কিন্তু সারাংশ পাঁচ ছয় লাইন বা সাত লাইনের ভিতর লিখতে যায় না। বা তুমি যদি সারমর্ম লেখো তাহলে সারমর্মটা এভাবে লিখে ফেলবা, সারমর্ম সারমর্ম এভাবে লিখে সুন্দর করে এখানে নিচে আন্ডারলাইন করে এভাবে লেখা শুরু করবা। আবার আহ এর নিচেতে শুরু করবা কিন্তু লেখা, হ্যাঁ নিচেতে শুরু করবা লেখা, তারপর এখান থেকে আবার শুরু করবা। প্রত্যেকটা লেখার একটা নিয়ম আছে, ধারণা আছে। দেখো পরবর্তীতে আছে হচ্ছে তোমাদের ভাব সম্প্রসারণ। হ্যাঁ দেখো খেয়াল করি ভাব সম্প্রসারণ, তাহলে আমি এখানে কত দিব, চলো তিন নং প্রশ্নের অ্যান্সার দিলাম, এখানে তিন নং প্রশ্নের অ্যান্সার। সারাংশ বা সারমর্ম দুটো তুমি যে কোনো একটাই লিখতে পারো। পরবর্তী তিন নম্বরে ভাব সম্প্রসারণ তুমি যেটা লেখো, ধরো কীর্তি মানে মৃত্যু নেই, কীর্তি মানে কীর্তি মানে মৃত্যু নেই, মৃত্যু নেই, এটা লিখলাম। কিংবা লিখলা যে ভোগে নয় ত্যাগে প্রকৃত সুখ, ভোগে নয় ত্যাগেই প্রকৃত সুখ, ত্যাগেই প্রকৃত সুখ, প্রকৃত সুখ, এটা লিখে সুন্দর করে নিচে আন্ডারলাইন করে দেবা। আন্ডারলাইন করার পরে তারপর নিচেতে লেখা শুরু করে দেবা, সুন্দর করে লেখা শুরু করে দেবা। আহ এটা মূলত দুই পৃষ্ঠা বা তিন পৃষ্ঠা তুমি যতটুকু লিখতে পারো, অনেক আসলে ভাব সম্প্রসারণ ভাব সম্প্রসারণ বড় হয়। এরপরে আসি তোমাদের আহ পরেরটা চিঠিতে। হ্যাঁ চিঠিতে আসি, দেখো এইখানে পরবর্তীতে নাম্বার দিলা চিঠি। আচ্ছা, চিঠি লেখার নিয়ম দেখো। চিঠি লিখতে হলে প্রথমে তোমার এখানে একটা তারিখ দিতে হবে। ধরো তারিখ আজকের তারিখ দিলা, তোমাদের পরীক্ষার যে তারিখ সেটা হোক চোদ্দ তারিখ কিংবা সেটা হোক পনেরো তারিখ বা ষোলো তারিখ। ধরো তোমাদের পরীক্ষা কয় তারিখে লেখলা তুমি তেরো চার দুই হাজার পঁচিশ, যেহেতু তোমাদের তেরো তারিখে পরীক্ষা। এরপরে তুমি সুন্দর করে এখানে একটা ঠিকানা লিখবা, যে কোনো তোমার ইচ্ছা মতো একটা ঠিকানা লিখলা। ধরো লিখলা যে ঢাকা, খুলনা, কুমিল্লা বা চট্টগ্রাম, হ্যাঁ ঢাকা বা খুলনা, হ্যাঁ কিংবা বরিশাল, তোমার ইচ্ছা মতো তুমি একটা ঠিকানা লিখলা। ঠিকানা লেখার পর ঠিকানার নিচে সুন্দর করে একটা ঠিকানা আরেকটা ঠিকানা দিয়ে দিও, ছোট করে একটা ঠিকানা দিয়ে দিও। যেমন ঠিকানা হতে পারে নারায়ণগঞ্জ, হ্যাঁ নারায়ণগঞ্জ হতে পারে, অন্য কিছু হতে পারে, হ্যাঁ যে কোনো একটা ঠিকানা হতে পারে। ঠিকানা লেখার পর দেখো আমি কিন্তু তুমি এখানে মাথায় রাখবা তোমার কিন্তু পরপর সিরিয়ালে, অর্থাৎ তোমাদের যে দাগ দাগ দেওয়া থাকবে, তোমাদের এখানে যে দাগটা দেওয়া থাকবে এই দাগ বরাবর কিন্তু তোমার কাজ করতে হবে, এই দাগ বরাবর তোমাদের কাজ করতে হবে, পরপর সিরিয়াল আসতে হবে। এবার এখানে তুমি যার সম্পর্কে লিখবা, তুমি যেহেতু চিঠি লিখতেছো, ধরো মা বাবার কাছে লিখতে হলে তাহলে পরে মা কিংবা বাবা, তুমি সম্বোধন যাকে করবা তাকে, হ্যাঁ বা প্রিয় বন্ধু, হুম প্রিয় বন্ধু, প্রিয় বন্ধু, প্রিয় বন্ধু লেখার পরে তোমার বন্ধুর নাম কি সেটা তুমি নামটা দিলা। এবার এখান থেকে লেখা শুরু করবা, কিন্তু মনে রাখবে এখান থেকে লেখা শুরু করবা। হ্যাঁ এখান থেকে লেখা শুরু করে এখানে ধরো এখানে তোমার খাতার পেজ শেষ বা এখানে খাতার পেজ শেষ, তো এরপর আবার এখান থেকে শুরু করবা, হ্যাঁ এখান থেকে শুরু করবা। তারপর লাস্টে তোমার কি, লাস্টে হচ্ছে কি ইতি, ইতিটাও কিন্তু এই বরাবর আসবে, হ্যাঁ এই বরাবর আসবে ইতি তোমার স্নেহের বন্ধু বা তোমার স্নেহের বা তোমার বন্ধু, তোমার স্নেহের, যেটা তুমি লেখো না কেন তুমি তোমার ইচ্ছা মতো তুমি লিখতে পারো। ইতি তোমার স্নেহের বা তোমার বন্ধু বা ইতি তোমার বন্ধু বা পুত্র, তুমি যেটা লেখো তোমার নামটা লিখলা। এরপর নিচে আসবে খাম, একটু খেয়াল করো এই খামটা কিন্তু খুবই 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 ইম্পর্টেন্ট, হ্যাঁ খামটা কিন্তু খুবই important, very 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 important. খামটা, খামটা কিভাবে লিখবা বা কিভাবে করবা নিয়মটা একটু খেয়াল করি। এই খামটা আমি আঁকলাম, খামটাকে আমি দুইটা ভাগ করলাম, হ্যাঁ দুইটা ভাগ করলাম। দুইটা ভাগ করার পরে এখানে তুমি প্রেরক লিখবা, এখানে তুমি লিখবা হচ্ছে প্রেরক, প্রেরক।
আর এখানে লিখবো হচ্ছে প্রাপক। আচ্ছা, তোমাদের কাছে প্রশ্ন আসতে পারে যে আমি এইখানে কেন ফাঁকা রাখলাম। মাথায় রাখো, এই পাশে কিন্তু একটা ডাক টিকিট লিখতে হবে, ডাক টিকিট, ডাক টিকিট, ডাক টিকিট বা ডাক টিকিট তুমি যেটা লেখো না কেন, এই যে ডাক টিকিটটা তুমি লিখছো না, এই ডাক টিকিটটা লেখার জন্য তোমার কিন্তু এখানে এই যে এইখানটা এই বরাবরটা তোমার কিন্তু ফাঁকা আসতে হবে, এই বরাবরটা তোমার কিন্তু ফাঁকা আসতে হবে, মনে রেখো এটা। হ্যাঁ, এই বরাবর তোমার কিন্তু ফাঁকা আসতে হবে। এবার খেয়াল করো, তার মানে এখানে আমি কি লিখবো, ডাক টিকিট, ডাক টিকিট। এবার প্রেরক আর সেই পাশে দেবো প্রাপক। প্রেরক হচ্ছে তোমার নাম, হ্যাঁ, ধরো নাম তুমি দিলা যে রহিম, হ্যাঁ রহিম দিলা। এবার এখানে কার নাম দিচ্ছ, মনে করো দিলা করিম। তারপরে মনে করো এখানে যে ঠিকানাটা তোমার ঠিকানা, এখানে তোমার ঠিকানা দিবা ঢাকা কিংবা খুলনা, তুমি যেটা লেখো না কেন। তারপরে পিতার নাম দিতে পারো এখানে, আর এখানেও ঠিক একইভাবে তুমি তার নামটা তুমি এখানে দিয়ে দিবা। তো এই ছিল তোমাদের চিঠি। এবার আসি এবার আসি আছে তোমাদের আবেদনপত্রে। দেখো, আবেদনপত্রটা যখন তুমি লিখবা আবেদন, তখন কিন্তু একটু মেনটেন করতে হবে সবকিছু। তোমার মনে করো এটা হচ্ছে তোমার দাগটা ছিল তোমার খাতার, এটা মনে করো তোমার খাতা পৃষ্ঠা। তুমি কিন্তু আবেদনটা লিখতে হলে তোমার বরাবর একদম পরপর সিরিয়ালে আবেদন লিখতে হবে। হ্যাঁ, একদম পরপর সিরিয়ালে আবেদনটা লিখতে হবে। এখানে কিন্তু কোথাও তোমার এদিক ওদিক করা যাবে না। তুমি চাইলে চিঠি দুই পৃষ্ঠা তিন পৃষ্ঠা লিখতে পারবে, কিন্তু আবেদন অবশ্যই এক পৃষ্ঠা লিখতে হবে। আবেদন বা তুমি দরখাস্ত যেটাই বলো না কেন সেটা কিন্তু তোমার দুই পৃষ্ঠা লিখতে হবে। এখন খেয়াল করি, আচ্ছা আবেদন যখন আমি লিখবো প্রথমে তোমার এখানে কি কাজ করতে হবে, তোমার যে কোনো প্রধান শিক্ষক বা তুমি যার কাছে লেখো না প্রধান শিক্ষক বরাবর প্রধান শিক্ষক বরাবর প্রধান শিক্ষক, তারপর একটা স্কুলের নাম দিলা, অমুক স্কুল, হ্যাঁ ধরো দিলা ঢাকা হাই স্কুল, একটা স্কুলের নাম দিলা। এরপর তুমি স্কুলের নামের নিচে তোমার এই স্কুলের ডিটেলস দিতে পারো যে ঢাকা রোড এত, রোড এত, একশো এক বা একশো দুই, তোমার ইচ্ছা মতো। এরপর লিখবা তুমি বিষয়। বিষয়টা কিন্তু অতীব গুরুত্বপূর্ণ। তুমি যে বিষয় লিখতেছো, শিশুর জন্য ছুটির আবেদন কিংবা যেটা লেখো না কেন, সেই আবেদনটা তুমি এখানে লিখে দিবা। লেখার পর পর সিরিয়ালে আসবা যে স্যার বা জনাব, সবিনয় নিবেদন এই যে আমি আপনার অমুক তমুক, সুন্দর করে এখানে লেখা শুরু করলাম। এবার তুমি এই যে অতএব, অতএব লেখার আগে কিন্তু এখানে অবশ্যই এটা ফাঁকা লেখা, ফাঁকা রাখবা, ফাঁকা রেখে সুন্দর করে এখানে লেখা শুরু করবে। তারপরে এটি আপনার বাধ্যগত, সরি ইতি না, আপনার বাধ্যগত, আপনার একান্ত বাধ্যগত, একান্ত বাধ্যগত ছাত্র বা ছাত্রী, তোমার নাম এখানে লিখে দেবা, জাস্ট এটা। আশা করি বুঝতে পেরেছি। এবার লাস্ট আমাদের যেটা আছে আমন্ত্রণ পত্র। চলো আমরা আমন্ত্রণ পত্রটা শুরু করি। দেখো যদি এখানে আমন্ত্রণ পত্র লিখি একবার সরাসরি, তুমি এখানে তুমি যে ধর্মে হও না কেন সে ধর্ম অনুযায়ী তুমি এখানে কিছু লিখবা। প্রথমে তোমার এখানে দাগ দেওয়া থাকবে তোমার খাতার পৃষ্ঠার, হ্যাঁ দাগ দেওয়া থাকবে, তুমি এখানে লিখলা মাঝখান বরাবর লিখলা বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ঠিক আছে। আহ কিংবা তুমি যদি হিন্দু ধর্মের হও তাহলে তোমার অবশ্যই হিন্দু ধর্মের অনুযায়ী কি লেখা দরকার সেটা লিখতে হবে তোমার। এটা লেখার পরে এইখানে কিছু লেখার পরে তারপর এখানে শুরু করলে সুধী, সুধী লিখে তুমি কি লিখবে বা কি সম্পর্কে লিখতেছো সেটা লেখা শুরু করবা। হ্যাঁ লেখা শুরু করবা মানে তাকে হচ্ছে আমন্ত্রণ জানাতে হবে, তাকে অনুষ্ঠানে আবেদন আমন্ত্রণ জানাইতে হবে, সেই আমন্ত্রণটা তুমি লিখলা। এখানে তুমি বিসমিল্লাহির রহমানির রহিম লিখলা, কিংবা তোমার ধর্ম অনুযায়ী তোমার যেটা প্রয়োজন তুমি সেটা লিখবা। উপরে লিখে টান দেওয়ার কোনো প্রয়োজন নেই, জাস্ট এখানে শুধু লেখা শুরু করে শুধু দিয়ে তারপরে লেখা। এবং লাস্টে তুমি চাইলে এখানে তোমার ঠিকানাটা লিখতে পারো। এখানে তুমি ঠিকানা লিখতে পারো যে তোমার নাম কি, সে নাম অনুযায়ী তোমার ঠিকানাটা লিখে দিলা, এখানে তোমার ঠিকানাটা লিখে দিলা, কিংবা চাইলে এখানেও ঠিকানা লিখতে পারো। এটা হচ্ছে তোমার আমন্ত্রণ পত্র ছিল। হ্যাঁ আমন্ত্রণ পত্র, আমন্ত্রণ পত্র, আশা করি বুঝতে পেরেছো। এবার দেখো আমাদের আর কি আছে, আর আছে হচ্ছে প্রতিবেদন। এবার খেয়াল করো, দেখো প্রতিবেদনটা যদি আমি লিখি তাহলে প্রতিবেদনটা তুমি সর্বপ্রথম আহ এখানে তোমাদের যে পৃষ্ঠা আছে পৃষ্ঠার পর পর বরাবর লেখা শুরু করবা। বরাবর লিখে আহ তুমি প্রধান শিক্ষক যদি লেখো তাহলে প্রধান শিক্ষক, যদি অধ্যক্ষ লেখো তাহলে অধ্যক্ষ, প্রধান শিক্ষক কিংবা অধ্যক্ষ, অধ্যক্ষ, হ্যাঁ তুমি যেটা খুশি সেটা লিখতে পারো। এরপরে তোমার স্কুলের নাম দিবা, তোমার স্কুলের যে কোনো একটা নাম দিলা, তুমি এখানে স্কুলের একটা নাম দিলা। স্কুলের নাম দেওয়ার পরে সেই স্কুলের একটা ঠিকানা যদি থাকে সেই ঠিকানাটা দিলা, এখানে ঠিকানাটা দিলা।
হ্যাঁ, এখানে ঠিকানা দিলা, এখানে নাম, এখানে হচ্ছে ঠিকানাটা, হ্যাঁ ঠিকানা। এরপরে এটা দেওয়ার পরে তুমি সরাসরি বিষয় চলে যাবা। হ্যাঁ, বিষয় তোমার কি বিষয় নিয়ে আলোচনা হয়েছে সেই বিষয়টা লিখবা। আর বিষয়টা লেখার পর তারপর জনাব থেকে শুরু করবা, জনাব তোমার এখান থেকে শুরু করবা, ঠিক আছে। শুরু করার পর লাস্টে তুমি এখানে যা লিখবা প্রতিবেদনের নাম, প্রতিবেদনের বেদকের নাম, প্রতিবেদকের নাম অর্থাৎ কে লিখতেছে তার নাম, হ্যাঁ প্রতিবেদনের তারিখটা লিখবা, প্রতিবেদনের তারিখটা লিখবা এবং প্রতিবেদনের মতামত, হ্যাঁ প্রতিবেদনের মতামত, মতামত বা সুপারিশ, সুপারিশ, সুপারিশ এটা লিখে দেবা। এইভাবে লিখলে পারে তোমার প্রতিবেদনটা ওকে কমপ্লিট। আশা করি বুঝতে পেরেছো। এবং তোমাদের লাস্টে যেটা আছে সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে তোমাদের প্রবন্ধ রচনা। প্রবন্ধ রচনা আসলে বলার কিছু নাই এখানে, প্রবন্ধ রচনা তো আসলে অনেক বড় হয়। তোমরা যে কয় পৃষ্ঠা লিখতে পারো, পাঁচ পৃষ্ঠা ছয় পৃষ্ঠা অনুযায়ী, মানে তুমি যতটুকু পড়ছো ততটুকু অনুযায়ী তোমার লিখতে হবে এখানে, ঠিক আছে। তো এই ছিল মূলত বাংলা দ্বিতীয় পত্র। আমি তোমাদের এরপরে এমসিকিউ গুলা, অর্থাৎ বাংলা দ্বিতীয় পত্র এমসিকিউ খুবই গুরুত্বপূর্ণ, যেটা তিরিশ মার্কের, এই এমসিকিউ তিরিশ মার্ক, এই তিরিশ মার্কটা আমি এর পরবর্তী ভিডিও দেখিয়ে দেবো। তো আশা করি এই ভিডিওগুলো তোমাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সর্বপ্রথম তোমার মধ্যে চলে আসে। কেননা পরবর্তীতে আরও সাজেশন দেওয়া হবে যা কমন অর্থাৎ এ প্লাস পাওয়ার উপযোগী তোমাদের সাজেশন দেওয়া হবে। আশা করি সেখান থেকে তোমরা কমন প্রশ্ন পাবা, ইংরেজি, অঙ্ক, গণিত, অন্যান্য সাবজেক্টগুলো। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং সবার শুভকামনা জানিয়ে এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।